সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ঈদ উপলক্ষে স্পেশাল শাহী কোরমার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একদম পারফেক্ট কোরমা কিভাবে বাসায় তৈরি করবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
বেরেস্তা যে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা ভাজার তেলেই আমি কোরমাটা রান্না করব। সেই জন্য এখানে আমি 1 চা চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পর এখানে আমি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ সব কিছু আমি এখানে দিয়েছি। আর সাদা এলাচ আর কালো এলাচটা অবশ্যই হালকা একটু থেতো করে নিতে হবে, এতে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। আর সেই সাথে এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম। এখানে 3টে পেঁয়াজ কুচি হালকা নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ কিশমিশ বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা খাসির মাংসে সমান সমানভাবে দিতে হয়। আর কাঁচা মশলাগুলো অবশ্যই ভালোভাবে তেলের ভেতরে ভেজে নিতে হবে। আর এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম বা কাঠবাদামও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তেলের ভেতরে যখন মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেবেন তখন দেখবেন যে মশলার যে কাঁচা স্মেলটা সেটা কিন্তু চলে যায়। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে জিরে ও ধনে গুঁড়ো 1 টেবিল চামচ অ্যাড করে দিতে হবে। সেই সাথে একটু সামান্য একটু কালার আসার জন্য আমি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো এখানে অ্যাড করে দিব। আর সেই সাথে আমি দিয়ে দিব হাফ চা চামচ জয়ত্রী, জয়ফল এবং শাহি জিরা গুঁড়ো। সব কিছু মিলে আমি হাফ চামচ এখানে নিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সব কিছু মশলা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে হাফ কাপের মতো গরম পানি এখানে অ্যাড করে দিলাম। গরম পানিটা দেওয়ার পর মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমি এখানে বাদাম বাটা দিয়েছি, বাদামের একটা কাঁচা কাঁচা একটা স্মেল থাকে, সেই জন্য মশলা কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেল আর মশলা দুটাই যখন সেপারেট হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি খাসির মাংসগুলো অ্যাড করে দিব। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। আর অনেকেই বলে থাকেন যে খাসির মাংসের এক্সট্রা একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিভাবে দূর করব সেটা একটু বলে দেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যখন খাসির মাংসটা যখন ওয়াশ করবেন তখন গরম পানি আর 1 টেবিল চামচ হলুদ দিয়ে কিছুক্ষণ 10 মিনিটের মতো ভিজে রাখবেন। ভিজে রাখার পর যে এক্সট্রা যে পানিটা আছে সেটা ফেলে দিবেন, এতে মাংসের যে স্মেলটা আছে সেটা চলে যাবে। আরেকটা কাজ করতে পারেন, ওয়াশ করে নেওয়ার পর এখানে লেবু আর টক দই দিয়ে যদি আধা ঘন্টার মতো মেখে রেখে দেন তাহলেই কিন্তু মাংসের যে স্মেলটা আছে সেটা কিন্তু চলে যায়।
মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ টক দই অ্যাড করে দিব। আর টক দইটা অবশ্যই চেষ্টা করবেন যখন মাংসটা দিবেন তারপর দেওয়ার, এতে কী হবে টেস্টটা অনেক বেশি রিচ করবে। আর এই সময় চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে দিতে হবে, এতে কী হবে টক দইটাও ফেটে যাবে না আর মাংস থেকে খুব ভালোভাবে পানিটা বের হয়ে আসবে। দেখুন মাংস থেকে খুব ভালো মতো পানিও বের হয়ে এসেছে আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানে আমি মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি একবার এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। মাংস একদমই সেদ্ধ হয়ে গেছে। আর পুরো রান্নাটা আমার কমপ্লিট করতে সময় লেগেছে আধা ঘন্টার মতো। আর ঠিক এই পর্যায়ে এখানে আমি 1 টেবিল চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। আর ঘি অ্যাড করলে কোরমার একটা শাহি শাহি একটা ফ্লেভার আসে, এটা খেতে তখন অসম্ভব মজা লাগে। আর ঠিক এই পর্যায়ে আমি এখানে বেরেস্তা অ্যাড করে দিব। বেরেস্তার সাথে আমি 1 টেবিল চামচ চিনি এখানে অ্যাড করেছি। যখন মাংসটা পুরোপুরিভাবে একদম সেদ্ধ হয়ে যাবে ঠিক সে পর্যায়ে বেরেস্তার সাথে আপনারা চিনি অ্যাড করে দিতে পারেন। মাংস যখন সেদ্ধ হবে না, যদি আগেই দেন চিনি তাহলে কিন্তু মাংস একদমই সেদ্ধ হবে না। অবশ্যই চেষ্টা করবেন মাংস যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে তখন বেরেস্তার সাথে চিনি অ্যাড করার। আর চিনিটা 1 টেবিল চামচ চিনি দিলে যথেষ্ট, বেশি মিষ্টি হলে কিন্তু কোরমা খাওয়া যায় না, তখন বাজে লাগে খেতে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আর কোরমাটা একদমই হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশেও সার্ভ করে নেব। সুপ্রিয় দর্শক, ঈদ স্পেশাল শাহী kormar recipe একদমই কমপ্লিট। আমি উপরে গার্নিশ করার জন্য সামান্য বেরেস্তা আর ক্যাপসিকাম দিয়ে আমি এখানে গার্নিশ করে নিলাম। আর এই কোরমার রেসিপিটা কিন্তু অনেক ইজি, আপনারা যদি সেমভাবে ফলো করে থাকেন তাহলে একদমই আমার মতো বেটার রেজাল্ট পাবেন। আর এই কোরমাটা যখন একবার বাসায় তৈরি করবেন এভাবে, তখন পরিবারের সকলেই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। তো আশা করছি কোরমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ঈদ মোবারক। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।